ম্যাডাম যখনই লাইভ করে তার পরের দিনই আমার একটা ভিডিও থাকে। ম্যাডামের লাইভে যে কন্টেন্টগুলো আমি পাই সেগুলোকে কালেক্ট করে একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করি। তার কারণ অনেকেই লাইভটা কন্টিনিউ দু ঘন্টা ধরে দেখতে পান না, তো সেক্ষেত্রে জিস্ট উনি কি বলতে চাইছেন সেটা বোঝানোর জন্যে আমি একটা কিছু না কিছু আমার মতো করে একটা সংক্ষেপে আপনাদের সামনে প্রেজেন্ট করি, আর আমি জানি অনেকেই সেটা দেখতে ভালোবাসেন, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, প্রথমেই একটা কথা বলি, ম্যাডাম একটা কথা খুব ভালো বলেছে যে এই যে আমাদের খেঁকি, আমাদের পঙ্গু, হ্যাঁ, এরা সব বলেছে যে আপনার যা বলার আপনি আমাদেরকে ফোনে বলবেন, আমরা ওই লাইভের মধ্যে আপনি আমাদেরকে বলবেন না। কেন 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 কেন? কন্ট্রোভার্সি জোন এখানে, আমরা যা করব সমস্ত কিছু আমাদের সামনাসামনি ভিউয়ার্সদের সামনে বসে। তাহলে আপনারা যদি ভিউয়ার্সদের সামনে বসে কন্ট্রোভার্সি করেন তাহলে ম্যাডামও তো ভিউয়ার্সদের সামনে বসে বলবেই, হুম, এটাই তো ওনার কাজ। মানে উনি লাইভটা নালে কী নিয়ে করবেন? ফোনেই যদি গুজগুজ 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 করেন তাহলে তো হয়ে গেল। আর এই যে আপনারা বলেন আমরা ফোন আলাপ করি না, এটাও তো ট্রু ফ্যাক্ট হলো না। তাহলে আপনারা সবাই ফোন আলাপ করেন, আর ম্যাডামকে ইনসিস্ট করছেন যাতে সে ফোনেই আপনাদের মধ্যে সমস্ত কিছু মিটিয়ে নেয়, কিছু বলার থাকলে বলে নেয়, কিন্তু ওভার মানে ভিউয়ার্সদের সামনে যেন না বলে, ঠিক আছে? আচ্ছা, এইবার ম্যাডামের আবার রাগ, ম্যাডামের বক্তব্য যে এই খেকি পুঙ্গু এদের যদি কিছু বলার থাকে আমাদের কচি খোকাকে, তাহলে ডাইরেক্ট তাকে ফোন করে বারণ করবে যে এটা করা উচিত হয়নি, ওটা করা উচিত হয়নি, সেটা করা উচিত হয়নি, আর সেটা ভিডিওর মাধ্যমে না। প্রথম কথা হচ্ছে কচি খোকা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনতে বাধ্য নয়, কারণ সে একটা ব্লগার এবং নিজেকে সে কিছু একটা দরের মনে করে। এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে লোকে একটুখানি অন্যরকম চোখে দেখে। তো সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে সে ফোনালাপ করবে এবং তাদের কথা শুনবে এটা নয়। আর যথেষ্টই হচ্ছে আপনার কচি খোকা গোয়ার গোবিন্দ, সে কারোর কথাই শোনে না এবং সে সবাইকে শোনায় তার কথা, ঠিক আছে? আর রইল বাকি হচ্ছে তার মা বাবা তাদেরকে শোনায়। আর যেটা আপনি দেখেছিলেন সেটা হচ্ছে একটু শো অফ, যে আমি সবারকে রেসপেক্ট করি, সব দিদিদের কথা শুনে, এটা শো অফ, এটা শুধুমাত্র ভিউজের জন্যই বলেছিল। তো ও দেখলো যখন ভিউজটা সেইভাবে গেনই হচ্ছে না, তাহলে কেন এদেরকে বেশি প্রায়োরিটি দেবো, তো পরিষ্কার কথা ডিনাই করতে শুরু করে, ঠিক আছে? মানে ভিডিওতেও ডিনাই করা শুরু করে। ফোন আলাপ করলে কখনোই শুনতো না। এই যে আপনি বলছেন না ফোনে জানাতে, কখনোই শুনতো না। আর ফোনে কেন বলবে, ও তো ওরা তো সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কন্টেন্ট করতে এসেছে, তো সেখানে কন্টেন্ট করতে এসে কেন ফোন আলাপ করবে না? তো আপনি যেমনি বলছেন যে আমি কেন ফোনে বলবো, ওরাও তো সত্যি তো ফোনে কেন বলবে, যা বলবে ভিডিওর সামনে। তাই যারা যারা এটা বলছেন যে নিজেদের মধ্যে শর্ট আউট আমরা ওভার টেলিফোনিক করে নেবো, ভুল করছেন। সবাইকে ইউটিউবের প্ল্যাটফর্মে এসেই ভিউয়ার্সদের সামনেই করতে হবে, এটাই তো কাজ, এটাই তো প্রফেশন, ঠিক আছে? কেন ফোন আলাপ করে সমস্ত কিছু মিটিয়ে নেবেন না? ফোন আলাপ করে সমস্ত জিনিস মেটানো যায় না, সব জিনিস ভিডিওর মাধ্যমেই বলতে হবে। তো ভিডিও টু ভিডিওই কনফেস করতে হবে। না তো তারা ম্যাডামের থেকে এক্সপেক্ট করতে পারে যে ম্যাডাম তাদেরকে ভিডিওর মাধ্যমে না বলে ফোনের মাধ্যমে বলবে, আর না তো ম্যাডাম কখনো এক্সপেক্ট করতে পারে যে আমাদের কচি খোকাকে এরা সব ফোনের মাধ্যমে সমস্ত কিছু বোঝাবে। না, এটা হতে পারে না। আর কচি খোকা সেটা বুঝবেও না, ওভার টেলিফোনিক সেটা বুঝবেও না, ঠিক আছে? বোঝাতে পেরেছি এটা নিশ্চয়ই। আচ্ছা, গেল। এবার এবার কথা হচ্ছে যে আপনি বলছিলেন যে সবাই আপনাকে বলছিল আপনি নিরপেক্ষ নন, হ্যাঁ, সেই জন্য আপনি সবারই ভুল ধরলেন আর কি, এদিকে খেকির এদিকে পুঙ্গির, মানে যারা যারা করেছে। কিন্তু ভুলটা কোথা থেকে ধরলেন? আপনার বক্তব্য হচ্ছে ভিডিও টু ভিডিও তোমরা কন্টেন্ট করো, ভিডিওর বাইরে গিয়ে এটা দেখা যাচ্ছে, ওটা দেখা যাচ্ছে, সেটা দেখাচ্ছে, এরকম নিয়ে কোনো কন্টেন্ট করো না। যাই হোক, আমি একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে পুঙ্গু পুঙ্গু একটা চুল ওড়া ভিডিও করেছিল, চুল ওড়া, চুল উঠছে, ফুরফুর করে উঠছে, আর ছায়াতে দেখেছে, সেটা ভিডিওর মধ্যেই ছিল। পুঙ্গু ভিডিওর বাইরে গিয়ে কথা বলেনি, সেটা আমি দেখেছি। বাজে কথা তো বলে লাভ নেই। হ্যাঁ, পুঙ্গু আমার অ্যান্টি ক্রিয়েটার, তার মানে যেটা ওর ভালো আছে, যেটা ও দেখে বলেছে সেটা বলবো না। অতএব পুঙ্গুকে যদি বলা হয় যে ভিডিওর বাইরে গিয়ে পুঙ্গু কিছু বলেছে, নো। অন্তত কচি খোকার ব্যাপারে যেটা পুঙ্গু দেখেছে ভিডিওর মধ্যে, যে এরকম করে সোনালি চুল উঠছে ছায়ার মধ্যে, ও দেখেছে লম্বা চুল এবং বাইকের পিছনে বসেছে, সেটা দেখেই বলেছে, ঠিক আছে? আচ্ছা, আর রইল বাকি খেকি, সে কি মিলিয়েছে? সে মিলিয়েছে যে রাস্তা যেখানে হচ্ছে আমাদের কচি খোকা যেই রাস্তা দিয়ে গেছে, যেখানে দেখিয়েছে ভিডিও করে, সেইখানে ওই আমাদের এই কি বলবো ঝিমি মামুনি সেখানেই ফটো তুলেছে সেই রাস্তায়, এবং পাশাপাশি দিয়েছে, পাশাপাশি দিয়েছে মানে এও ভিডিও ছেড়েছে, এও আর কি তোমার ফটো দিয়েছে। তাহলে আপনি বলছেন যে সেটা দেখেও আনদেখা করতে হবে, তাহলে আপনার তো বলা উচিত ছিল এই কচি খোকাকে যে ভাই এরকম ভিডিও মানে এই রকম জিনিসগুলো করো না, কন্ট্রোভার্সিয়াল জিনিস দেখালে কন্ট্রোভার্সি হবে। আর এরা এগুলো কোনোটাই ভিতর থেকে বলেনি, আমি এটা দেখেছি না। এখানে কি বলবো খেকি, আর না তো পুঙ্গু, পুঙ্গু তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। তো এগুলো ভিতরের কথা নয় তো, এগুলো ভিডিওর মধ্যেই দেখা গেছে, ভালো করে গড় করে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে আপনি কিন্তু স্বীকার করেছেন যে দুজনেই কন্ট্রোভার্সি ছোড়ে, টিনু সুন্দরীও ছোড়ে আর আমাদের কচি খোকাও ছোড়ে, আর এটা ট্রু ট্রু ফ্যাক্ট, এরা কন্ট্রোভার্সি ছোড়ে। এইসব ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে কেন? এরা এই কন্ট্রোভার্সি ছুটছে বলেই তো হচ্ছে, নাহলে কেন হবে, ঠিক আছে? আর এরা সেটাকে ধরেছে। এইবার এরা বলছে নিরপেক্ষ, আপনি এদেরকে বায়াসড হতে বলছেন যে মশা, যে যদি হচ্ছে এই মেন্টাল সাপোর্ট দিতে চান, তাহলে হচ্ছে ওই কচি খোকা যা করছে সমস্ত কিছুতে বায়াসনেস দেখাতে বলছেন। এটা কি করে বায়াসনেস দেখাবে? দেখতে পাচ্ছে তবু বলবে না, দেখতে পেলে তো বলতেই হবে, এটা তো বায়াসনেস দেখানো যাবে না। ভিউয়ার্সরা এসে বলছে, আমরা সবাই দেখতে পাচ্ছি, উল্টো কথা কি করে বলবে? ঠিক আছে, এবার আপনি বলছেন আমি টিনুর পাশ থেকে সরিনি, টিনুর এখান থেকে কোনো কিছু দেখিনি, তো কি করে কি বলবো? হ্যাঁ, আমি দেখিনি তো, আমি সত্যিই দেখিনি। টিনুর ভ্যালেন্টাইন্সের একটা ভিডিও ছিল যেখানে আমি সত্যিই ওকে বলেছিলাম, আচ্ছা টিনু বাচ্চা নিয়ে যাচ্ছিল না বলে ওকে আমি হাউমাউ চিৎকার করে লাইভের মাধ্যমে বলেছিলাম, সত্যিই বলেছিলাম, ভীষণই আমি ইরিটেট হয়ে গেছিলাম, প্রচণ্ড আউটবাস্ট করেছিলাম ওর বাচ্চার ব্যাপারে। আচ্ছা, রইল বাকি হচ্ছে এই অযোধ্যা কাণ্ড, এটা নিয়েও বলেছিলাম যে এটা কি করে সম্ভব, এবং এটাও বলেছিলাম যে ওইখানে হচ্ছে তোমার ওটা কারোর অন্য কারোর ফেসবুকে এটা দেখা গেছিল, তো সেখানে সবাই ঘুরতে যেতে পারেই বাসের মধ্যে করে। এটা থেকে এটা প্রমাণ হয় না যে এ আর এ একই রুমে ছিল, একই সঙ্গে মানে ইন্টিমেট হয়েছিল, এরকম কিছু প্রমাণ হয় না। এটা বলেছিলাম। বাসের মধ্যে এর ফ্যামিলির লোকও গেছে, এর ফ্যামিলির লোকও গেছে, একই জায়গা থেকে বাস ছাড়লে এরাও যেতে পারে, এরাও যেতে পারে, এর মধ্যে কোনো মহাভারত অশুদ্ধ নেই, সেটা নিয়েও বলেছিলাম। তো বলিনি এমন নয়। তারপরে টিনুর ওখানে কিছুই আমি দেখতে পাইনি, আমি কেন বলবো, শুধু শুধু বলবো টিনুকে? তো এখানে বায়াসনেসের জিনিস নয়। তবে হ্যাঁ, টিনুকে যদি আমি কিছু বলি অবশ্যই সেটা আউটবাস্ট করে হাউমাউ করে চিৎকার করে কিছুই বলবো না, যদি না কোনো রকম নোংরামি বা বাজে কিছু দেখি। তো আমি ওকে যদি কিছু ভুল দেখি আমি অবশ্যই বুঝিয়েছি। ওর অতিরিক্ত কেনা, অতিরিক্ত জামা কাপড় কিনতো বলেছি, ওর জমানোর সেভিংস মেন্টালিটি ছিল না বলেছি। তারপরে ও আমাদেরকে দেখিয়েছে যে ও রীতিমতো জমায়, মানে একটা ঘট আছে সেখানে জমায়, খুচরো পয়সা জমায়, টাকা জমায়। তারপরে ও এটাও বলেছে যে ও হচ্ছে ব্যাংকে বা পোস্ট অফিসে গেছে। তো এই ব্যাপারে আমি কথা বলেছি, তো যেখানে যখন ওর ফল্ট দেখেছে আমি বলেছি। আচ্ছা, তারপরে ওকে আমি বলেছিলাম ওর প্রতিদিনের খরচা হিসেবটা একটা চ্যাট করতে, তো ও দেখিয়েছে যে ওর ডায়েরিতে ও প্রতিদিন এই জিনিসগুলোকে লেখে দেখায়। হ্যাঁ, তো সেটা আমাদেরকে দেখিয়েছে, লিখে মানে কত জমছে, কি করছে, কি হিসাব, সব হিসাবপত্র করে। তাহলে আমি ওর ভুল ধরিনি কি? যেখানে যেখানে ভুল করেছে বহুবার বলেছি। ভুল ভাল লিপস্টিক কিনতো, মানে জিনিসপত্র প্রোডাক্ট ভুলভাল কিনতো, তো সেগুলো নিয়েও বলেছি, বলিনি আবার কি, সমস্ত জিনিস নিয়ে বলেছি। বলার ওয়ে অফ টকিং আমার আলাদা। আমি কচি খোকাকেও খুব অন্যরকমভাবে বলি আর টিনু সুন্দরীকেও অন্যরকমভাবে বলি, বলি তো, বলি না আবার কি আছে। আচ্ছা, গেল এটা। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি এটা বলতে চাইছেন যে যেহেতু কোর্টে চলে গেছে ব্যাপারটা, দুজনেই নিয়ে চলে গেছে, তাহলে ওই ধরনের কথা বললে কারা ফাঁসবে? কোর্টের লোকগুলো ফাঁসবে, মানে যারা কোর্টে গেছে, মানে টিনু সুন্দরী কচি খোকা ফাঁসবে, নাকি যারা কন্ট্রোভার্সি করছে তারা ফাঁসবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি কোনো ভুল কিছু দেয় দেয় তাহলে সেক্ষেত্রে যাদের নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে তারা যদি কেস করে তাহলে এরা ফাঁসতে পারে। তার মানে কচি খোকাকে নিয়ে এরা যে ভিডিও করছে সেই ভিডিওগুলো যদি কচি খোকা মনে করে যে তাকে ডিফেম করা হচ্ছে, তাহলে কচি খোকা কেস করলে এরা ফাঁসবে। নালে ওই উপর মহলে কি কেস হচ্ছে সেখানেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও যাবে, এটা ভীষণই হাস্যস্কর। ঠিক আছে, বোঝাতে পেরেছি। আচ্ছা গেল। এবার আপনি যে আজকে লাইভটা করলেন অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইলেন, এটাও তো বড় কথা। আপনি অনেক অনেক কিছু বললেন যে এই এই এইগুলো নিয়ে কথা বলবো, এইগুলো নিয়ে কথা বলবো, এইগুলো নিয়ে কথা বলবো, তো তার মধ্যে আপনি একটাই জিনিস বোঝাতে পারলেন বা বোঝাতে চাইলেন, সেটা হচ্ছে টিনু সুন্দরীর পাশে চুনা চুনা রা বলেছেন, চুনারা যেভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, সব কিছু মানে আনদেখা করে আপনার বক্তব্য অনুযায়ী, তেমনি তোমরাও সব কিছু আনদেখা করে দাঁড়িয়ে থাকো হচ্ছে কচি খোকার পাশে। আপনাকে মানে ফর ইনফরমেশন জানাই, আমি কোনো কিছুই আনদেখা করে দাঁড়াইনি। যেখানে যেখানে ওর মনে হয়েছে আমি নিশ্চয়ই প্রতিবাদ করেছি, তবে আমার প্রতিবাদের ভাষা তো ওরকম রুড নয়, আমি লাইটলি পোলাইটলি ভিডিও করি সবার জন্য, কচি খোকার জন্য হোক সবার জন্য হোক। তো আমার ওয়ে অফ টকিং এরকম, সেই জন্য এরকম লেগেছে। আর ওরা হয়তো রুডভাবে বলেছে সেই জন্য আপনার মনে হয়েছে। তো বায়াসনেস দেখলে দেখালে তো হবে না, কন্ট্রোভার্সির জন্য বায়াসনেসে কি আছে, নিরপেক্ষতা বজায় রাখতে হবে, ভুল করলে সেটা বলতে হবে। হ্যাঁ, এবারে এটা যদি বলে যে কচি খোকা তার পার্সোনাল লাইফে কার সঙ্গে থাকবে, কার সঙ্গে গল্প করবে, কাকে বন্ধুত্ব করবে, সেটা এরা ইন্টারফেয়ার করবে বা এরা বলবে যে এটা এই ওটা না, সেটা করতে পারে না। তার পার্সোনাল লাইফ তার পার্সোনাল লাইফ, সেই পার্সোনাল লাইফে সে কি করবে না করবে সেটা এরা বলতে পারে না। ঠিক সেই জায়গা থেকেই প্রশ্নটা হচ্ছে যে কচি খোকা তার পার্সোনাল লাইফই তো রিভিল করেছে। কচি খোকা যে জিনিসটা কোর্টে সলিউশন করার হতো সেই জিনিসটা ইউটিউবের প্ল্যাটফর্মে এসে বেঁচেছে, বইয়ের ক্যারেক্টার, ঠিক আছে, সেগুলো তো পার্সোনালি ছিল, তো সেইগুলো ওপেন করেছে, তাই জন্য আজকালকার এখনকার ওর দিদিরা এই সুযোগটা পাচ্ছে, কারণ এই তো পার্সোনাল জিনিস বেঁচেছে। তো সেখানে ডে বাই ডে ও এই টিনুর পরকিয়া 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 নিয়ে বেঁচে গেছে, তার চরিত্র নিয়ে মানে ধূলিসাৎ করেছে। তাহলে আজকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দেওয়ার কিছু নেই, তারা তো এগুলো দেখে অভ্যস্ত, টিনাকে নিয়ে করেছে, তাহলে নতুন করে যদি সেই ভুল আমাদের কচি খোকা করে তাহলে তো এরা বলবেই, সেই জন্য বলছে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আচ্ছা এইবার আসি, কোর্টের অধীনে চলে গেছে, কোর্টের অধীনে চলে গেছে বলে বলছেন আপনি, ঠিক আছে, খুব ভালো কথা বলেছেন যে কোর্টের অধীনে চলে গেছে। এবার সেই দায়িত্ব কচি খোকার আর টিনার। কচি খোকা এবং টিনা যদি মনে করে যে এটা বলা যে ভাই আমাদের এই জিনিসটা কোর্টে নিয়ে চলে যাওয়া হয়েছে, তাহলে আমাদের জিনিস নিয়ে তোমরা যদি আলোচনা করো তাহলে এইগুলো এগুলো করতে পারি, তাহলে তারা এসে যদি বলে তাহলে সেটা ব্যাপার। এবারে আমাদের টিনু সুন্দরী এরকম কিছু বলেনি, তাই আমরা সেই কন্টেন্টটা ওইভাবে বন্ধ করছি না। আর কচি খোকা যদি বলে ওদেরকে যে এরকম এরকম করো না, তাহলে করবে না, করবে না মানে করবে না মানে কি, যদি কেসের ভয় দেখায় তো ঠিক আছে, তো কেসের ভয় তো আজকাল সবাই দেখাচ্ছে, ঠিক আছে। এবার কোনটা কেসের অধীনে যাবে কোনটা যাবে না সেটা সময় বলবে, ঠিক আছে। এবার আপনি বলছেন টিনা প্রচণ্ড ঔদ্ধত্যনেস হয়ে গেছিল, নিজে ভেবেছিল যে মেয়ে বলে আমি সব কিছু করতে পারি। আপনিও জানেন, আমরাও জানি যে আইনে প্রচুর কিছু মেয়েদের হেল্প করার জন্য রয়েছে, কারণ মেয়েরা নিডি, এইভাবেই সব আইনগুলো রয়েছে। আইন অনেকটা পোলাইট মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের কিন্তু ক্ষেত্রে অতটা নয়। তাহলে স্বাভাবিক ব্যাপার, সবাই সেটা জানে যে আমি একটা মেয়ে যদি কোনো জায়গা থেকে এইভাবে মানে কি বলবো, আমাকে আমার সাথে এই অন্যায়গুলো করা হয় তাহলে আমি প্রোটেস্ট করবো, তাই করেছে। এখানে তো বিশাল কনফিডেন্সের ব্যাপার নেই। আমরা সব মেয়েরাই জানি যে আইন মেয়েদের সাথটাই বেশি দেয়, আমরা জানি তো। আজকে যদি আমাদের ফ্যামিলিতেও কোনো ঝামেলা হয় হাজব্যান্ড ওয়াইফের, তাহলে আমি আমার ওয়াইফকে তো মানে হাজব্যান্ডকে, ওয়াইফকেই বটে, হাজব্যান্ডকে এই এই ফেসিলিটিসটা, আমার যে ফেসিলিটিসটা আছে সেটা নিয়ে একটুখানি চোখ রাঙাবো যে ভাই তুমি করো, কিন্তু আইন আমাদের সাথে, কারণ মেয়েদের সাথে আইনটা বেশি রয়েছে, আর that's why সেই কনফিডেন্সটা রয়েছিল। এটা ওভার কনফিডেন্স নয়, টিনা অত ওভার কনফিডেন্স নয়, হুম, কোনো ব্যাপারে। হ্যাঁ, এবার আপনি বললেন টিনাকে আপনি বুঝিয়েছেন, ওই জন্য অনেক কিছু ও শুধরে গেছে। দেখুন, প্রথম কথা হচ্ছে টিনা পরিণত মনস্ক হচ্ছে, যত দিন যাচ্ছে বাই ডে বাই ডে সহ্য করতে করতে সিজন বোঝেন তো, সিজনড হয়ে যাচ্ছে। এবার সেটা আপনার কথাতে হয়েছে কি অন্য কারোর কথাতে হয়েছে কি পরিবেশের জন্য হয়েছে, নিজেকে খাপ খাইয়ে নিতে শিখেছে কি প্র্যাকটিক্যালভাবে চলতে শিখেছে কি ইমোশনটাকে কন্ট্রোল করতে শিখেছে, সেটা ওর ব্যাপার, আমরা তো ওর মুখ থেকে কিছু শুনিনি, বুঝতে পারছি না। তবে হ্যাঁ, ওর অনেক পরিবর্তন হয়েছে, ও অনেক কনফিডেন্ট হয়েছে এবং ও অনেক ইমোশনটাকে কন্ট্রোল করতে শিখেছে, প্রফেশনাল দিকে ঝুঁকেছে, ঠিক আছে। তো সেই জন্য আমরা কিন্তু সেই ব্যাপারটা দেখতে পাচ্ছি যে ওর ভিডিওগুলো পিওর নিখাদ হচ্ছে, কোনো কন্ট্রোভার্সি থাকছে না, ঠিক আছে। এবং এটাও দেখছি যে প্রচুর প্রচুর প্রমোশনাল শ্যুট ভিডিও ও করছে। যাই হোক, এই বাই দাও এই কথাটা একটু ঢ্যাঁড়সের কথা বলে নি, ওইখানে বলাটা ভুলে ভুলে গেছিলাম। ঢ্যাঁড়স বলছে তুই কী রে এত প্রমোশনাল ভিডিও করছিস, তোর ভিউয়ার্সদের ঠকাচ্ছে কেন? ভিউয়ার্সদের কি ঠকাচ্ছে? প্রমোশনাল ভিডিও করছে সবাই বুঝতে পারছে। তো এমনভাবেই তো প্রমোশনাল ভিডিও শ্যুট করতে হবে যেটা মনে হবে যে একদম অরিজিনাল।
একদম অরিজিনাল এমন করতে হবে, তবে তো ভিউয়ার্সরা মানে কি বলবো, যারা দিচ্ছে তারা আরও আরও ওকে প্রমোশনাল ভিডিও শ্যুট দেবে। প্রফেশনালিজম মানেইটা তো সেই যে আমি এমনভাবে কাজ করব যেন মানুষ বুঝতেই পারে না আমার যে আমি কিভাবে কি করছি। তো এটা ঠকানোর কি আছে? ও তো ডাইরেক্টলি বলেই দিচ্ছে যে তারপরে এই ব্যাপারটা যে এটা মাখবেন এটা করবেন, তো সবাই বুঝতে পারছে ওগুলো প্রমোশনাল ভিডিও, একেবারে যদি কেউ মূর্খ না হয় তো। তা তুই যে বলছিস লোক ঠকাচ্ছে, কোনো লোক ঠকায়নি, কোনো কোনো লোক ঠকায়নি। আর প্রফেশন মানে ওর মানে কেরিয়ারটা ও ঊর্ধ্বগমনে নিয়ে গেছে। আর তাহলে কি ওর প্রমোশনাল শ্যুট ভিডিও হচ্ছে বলে তোর কি কোনো আক্ষেপ আছে? তুই কেন এভাবে বলছিস? আশ্চর্য। যাই হোক, টিনা যে নিজেকে চেঞ্জ করেছে, পরিবর্তন হয়েছে, টিনা যে তার মতো করে ফোকাসড হয়েছে কাজের দিকে এবং প্রফেশনটাকে প্রফেশনের মতো করে দেখছে এবং রেগুলার বেসিস তার ভিডিওতে সেই ছায়াটা আমরা দেখতে পাচ্ছি। সে তাকে যে যাই বলুক, তুমি কাঁদছো না, দুঃখ হচ্ছে না, কষ্ট হচ্ছে না, বাচ্চার কথা মনে পড়ছে না, হ্যাঁ না তেনা অমুক তমুক, ও খুব ভালো করে জানে। এইখানে ইউটিউবে এসে আমি বলতে যাব না আমার বাচ্চার জন্য কষ্ট হচ্ছে কি হচ্ছে না, সেটা আমার ফিলিংস, আমার ব্যক্তিগত, আমি সেটা কাউকে শেয়ার করব না। আমার কষ্ট শেয়ার করলে আমার কষ্ট কমবে না, তাহলে আমি কেন শেয়ার করব? আমি আনন্দ শেয়ার করব, যেটা বাড়বে, যত শেয়ার করবো তত বাড়বে, কষ্ট শেয়ার করব না, ঠিক আছে? আর কোর্টের বিচারাধীন যে জিনিসটা, সেইটা আমি কেন ইউটিউবের প্ল্যাটফর্মে এসে বলবো? আজকের তো দেখছি কচি খোকা বন্ধ করে দিয়েছে, এবং এটা নো ডাউট যে কচি খোকাকে উপর থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে বন্ধ করো কন্ট্রোভার্সি এইভাবে, তাহলে তোমার জন্য তোমার কেসে সেটার এফেক্ট পড়বে। তো টিনু অনেক ম্যাচিওর, এবং টিনু আগে থাকতেই এই ইনস্ট্রাকশনটা পেয়েছিল এবং টিনু কোনোদিনই সেইভাবে কন্ট্রোভার্সি করেও নি, ঠিক আছে? দু একবার ছোঁয়া দিয়েছিল, বাট এখন সেটা পুরোই পিওর জায়গায় চলে গেছে। তাহলে ওকে তো বুঝতেই পারছি ওর ম্যাচিওরিটি কী লেভেলের ডেভেলপ করেছে। তো যতই এই আলবালরা বলুক আর কি যে ভাই তুই দেখাচ্ছিস না, তোর ফিলিংস দেখা, তোর বাচ্চার জন্য কষ্ট হচ্ছে দেখা দেখা, বল মুখে বল, নো ঘন্টা। এ খেকি তো রোজ রোজ ওকে ইনসিস্ট করে আর কি বলতে, ওই বলে না তো পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না, ভিডিও দেখেই না, নিজের মাইন্ড সেট আপ ঠিক রাখার জন্য কন্ট্রোভার্সি অ্যাভয়েড করে, যারই হোক, ঠিক আছে? আর এটাই হওয়া উচিত। আর ও যখন <coughs> সরি জানেই আমার ভিডিও মানে সরি আমার কেসটা কোর্টে বিচারে দিন, সেখান থেকেই আমি কি মানে ঠিক হবে কি ভুল হবে সেটা বুঝে নেব। আমি কেন ইউটিউবে এসে এই ভ্যাচর ভ্যাচর করবো? আমি একজন ক্রিয়েটার, আমি আমার কন্টেন্ট তৈরি করে সাজিয়ে মনকে মনোরঞ্জন করব, ভিডিও দেব। তার বাইরে আমি আমার দুঃখ শেয়ার করার জন্য এখানে কাজ করতে আসিনি। আমরা বহু বহু সিনেমাটিস্ট বা অনেককে জানি, যে ক্রিকেটারদের জানি, তাদের বইয়ের ডেলিভারি হচ্ছে, কারোর বাবা মা মানে চলে যাচ্ছে, পাস আউট করছে, তবু তারা ক্রিকেটে বল ঠুকে যাচ্ছে, এরকম বহু ঘটনা আছে। অনেক মডেল, অনেক সিনেমাটিস্টদের জানি যাদের বাড়িতে প্রচণ্ড অসুস্থতা, তারপরেও তারা অ্যাকশন করছে। তো এটাও তো একটা প্রফেশন, সেখানে প্রফেশনাল প্রফেশনালিজম মেনটেন করাটা একদম খুব দরকার, আর তাই করছে।
বোঝাতে পেরেছি নিশ্চয়ই, ঠিক আছে? আচ্ছা, এবার রইল বাকি হচ্ছে অনেকেই বলছে যে এই এদের গালি গুলোজ মানে দেখা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, শোনা যাচ্ছে না, আপনি ওদেরকে কিছু বলুন, হ্যানা ত্যানা অমুক তমুক। আমি একটা জিনিস বুঝতে পারি না, আপনারা বারবার একই কথা বলেন কেন যে কথাটা কেউ শোনে না? ম্যাডাম ওদের এগেনস্টে কিছু করবে কি করবে না তার জন্য আপনারা ম্যাডামের দিকে মুখ দিকে তাকিয়ে আছেন কেন? আপনাদের যদি মনে হয় যে ম্যাডামের বাহিনীর লোকজনকে লোকজন ভুলভাল কথা বলছে, গালি দিচ্ছে, ল্যাঙ্গুয়েজ বাজে করছে বা কিছু করছে বা উল্টোপাল্টা করছে, প্লিজ আপনারা তার জন্য প্রোটেস্ট করুন, ভিউয়ার্সদেরকে বলছি, যেভাবেই হোক, ঠিক আছে? এবং সেই অনেক উপায় কিন্তু আপনারা জানেন, ঠিক আছে? সেগুলো করতে থাকুন, সেগুলো করতে থাকুন। আপনাদের হাতে সেই রাইটসটা আছে, আপনারা সেটা করতে পারেন, আপনাদেরকে করতে হবে। কারণ নতুন <coughs> সরি নতুন যে আইন আসছে এসছে সরি আইন আসছে বলছি এসেছে, সেই আইনে এরকম সিস্টেম আছে যেখানে ভিউয়ার্সদের উপর প্রচুর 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 রেসপন্সিবিলিটি রয়েছে এবং ভিউয়ার্সরা অনেক কিছু করতে পারে এবং তার প্রমাণ কিন্তু আপনারা দেখিয়েছেন। কোথায় বলুন তো? কেন ঢ্যাঁড়সের চ্যানেল, মেন চ্যানেলটা দেখিয়েছেন না? আপনারাই তো দেখিয়েছেন। তাহলে এগুলোতেও যদি আপনাদের মনে হয় যে এই এই চ্যানেলগুলোকে এরকমভাবে মানে আপনারা করতে পারেন, প্রোটেস্ট করুন, প্রোটেস্ট করুন। কেন ম্যাডামের মুখের দিকে তাকিয়ে আছেন যে ম্যাডাম কেন এই বাহিনী রেখে বলছেন না, ওকে বলছেন না, তাকে বলছেন? যেখানে যেখানে ডিসপিউট অ্যারাইজ হবে, যে বাহিনীর হোক, যে দলেরই হোক, যে কন্টেন্ট ক্রিয়েটার হোক, আপনারা আছেন তাদের জন্যে, তাই জন্যে আপনারাই পারেন, কারোর মুখাপেক্ষী হওয়ার দরকার নেই। কেন ম্যাডামের কাছে গিয়ে বারবার ফোর্স করছেন? ম্যাডাম যে ওদেরকে ইগনোর করছে এই ব্যাপারটাতে আপনারা বুঝতে পারছেন। বলছে গালি কে না দেয়, গালি সবাই দিয়েছে, কাকে কাকে শোধরাবো, এখন ওরা আর গালি দিচ্ছে না, এগুলো তো কোনো উত্তর হয় না, এগুলোর কোনো এক্সকিউজ হয় না। আপনারাও জানেন যে কে কি কোথায় কি করছে না করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তাহলে যেখানে আপনারা প্রতিবাদ জানিয়ে কোনো কাজ হচ্ছে না, তাহলে নিজেরাই সেই প্রতিবাদটা করুন না, হয়ে যায় প্রবলেম সলভ। কি একই জায়গায় বারবার গিয়ে আপনার এ করছে, আপনার ও করছে, আপনার সে করছে, বেকার বলা, বুঝতে পারছেন? বেকার বলা। তো নিজেরাই সেটা করুন। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে কিমা তার টপিক চেঞ্জ করেছে এবং কিমা তার দাঁড়ার মেনটেন করছে। কতদিন করে সেটা দেখার অবশ্যই আছে, ঠিক আছে? তবে হ্যাঁ, ভিডিও করছে না, ভিডিও বলছে আমার করার এনার্জি আসছে না, ল্যাদ আসছে এবং আমাকে কন্টেন্ট চেঞ্জ করতে হবে, একথাও বলেছে, ঠিক আছে? কারণ ভালো করেই জানেন যে ওই ও তো আর কচি খোকাকে নিয়ে কিছু সেই লেভেলের বলতে পারবে না, প্রবলেম আছে, সেই জন্য ওকে কন্টেন্ট চেঞ্জ করতে হবে। আর কন্টেন্ট চেঞ্জ করার আগে তো একটু কিছুদিন ব্যাকে যেতে হবে, তার জন্যই ও ভিডিও করেছেন। আর লাইভে লাইভেও বুঝেছে যে আমাকে মানুষকে এন্টারটেন করতে হবে, কারণ আমি যদি এখানে টিকে থাকতে চাই, ইউটিউবে প্ল্যাটফর্মে মানুষকে যদি টিকে থাকতে হয়, তার মেন প্রায়োরিটি থাকতে হবে এটা যে আমার ভিউয়ার্সরাই আমার কাছে সব এবং তাদেরকে এন্টারটেন আমি করতে এসেছি। তো that's why আমি যদি এন্টারটেন না করতে পারি তাহলে দর্শকের মন থেকে আমি মুছে যাব। তো সেই জন্য সে এন্টারটেন করছে, বুঝতেই তো পারছেন, ঠিক আছে। আচ্ছা, এইবার ম্যাডাম একটা কথা বলেছে যে চলো তোমরা এবার নিজেরা নিজেরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করো, এ ওকে কন্টেন্ট করো, সে ওকে কন্টেন্ট করো, সেখানে আমার কিছু বলার নেই। মানে content creator to content creator যদি লড়ে ম্যাডামের কিচ্ছু বলার নেই, মানে যে কোনো content creator to content creator লড়লে ম্যাডামের বলার নেই, বলার থাকবেও না। কারণ ম্যাডামের শুধুমাত্র একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে তার ক্লায়েন্টকে কেউ যেন সেইভাবে আক্রমণ না করতে পারে। কারণ ম্যাডাম জানে আমার ক্লায়েন্ট আমার কাছে সব, এবং এটাই তো প্রফেশনালিজম যে আমার ক্লায়েন্টকে আমাকে বাঁচাতে হবে, সেভ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার উঠে আসছে একটা চ্যাটের ব্যাপার যে এটা টিনু সুন্দরী করেছে কি না। নো নেম বা অন্য কেউ একজন মনে হয় প্রশ্ন করেছে, তখন উনি বলছেন তাহলে আপনারা নিজেরাই স্বীকার করছেন যে ওই চ্যাটটা টিনু সুন্দরী করেছে, আপনাদের কাছে কি তাহলে প্রমাণ আছে যে টিনু সুন্দরী চ্যাটটা করেছে? প্রথম কথা হচ্ছে দেখুন, চ্যাট নিয়ে কিন্তু ভিডিও হয়েছে এবং সেই চ্যাটের ভিডিও বহু বহু ক্রিয়েটার করেছে এবং তারা কিন্তু ওই চ্যাটগুলোকে দেখিয়েছে। সেই ভিডিওগুলো এখন প্রাইভেট হয়েছে কিনা বলতে পারবো না, তবে চ্যাট রিভিল করে তারা ভিডিও করেছে কিছুটা অংশ দেখিয়ে, ঠিক আছে। এবং এই চ্যাট অন্য কেউ পেতেই পারে না যদি না তাদেরকে কচি খোকা দেয়। তাহলে কচি খোকা দিয়েছিল কিছুটা অংশ, ঠিক আছে, কিন্তু পরেগুলো দেয়নি। কেন দেয়নি? ভালোবেসে না, ও জানতো ওগুলো দিলে ও ফেসে যাবে। এইভাবে কারোর চ্যাট রিভিল করা যায় না, আর ভয়েস কলও এইভাবে ওপেন করা যায় না, সেই জন্য ও রেখে দিয়েছে, ঠিক আছে। আইনে কাজে লাগবে। তো যাই হোক, ভয়েস কল বা চ্যাট ওইভাবে আইনে কতটা কাজে লাগে আমার জানা নেই। আমি যতদূর জানি ভিডিও কলিং বা ভিডিও ফুটেজ এইসব যদি দেখায় তাহলে কোর্ট সেটাকে অ্যাকসেপ্ট করে, কিন্তু যেহেতু এআই এসে গেছে তাই আমাদের এই ভয়েস মেসেজ বা চ্যাট রিভিল এগুলোকে কোর্ট মান্যতা দেয় না, এটা আমি জানি, অন্য নিয়ম হতেই পারে, ঠিক আছে। তাহলে ওই যে যা রেখে দিয়েছে সেগুলো দিয়ে বিশাল কোনো কাজে লাগাবে আমার মনে হয় না পারবে কিছু, দস্তা কাগজ করে ফেললেও কোনো লাভ হবে না, ঠিক আছে। এবারে আপনি বলছেন যে আপনার ক্লায়েন্ট অনেকটা স্ট্রং জায়গায় আছে টিনুর থেকে, কেন? তার কারণ হচ্ছে যে ওর কাছে অনেক কিছু প্রমাণ টমাণ আছে, হ্যানা আছে। আবার বলছি, এই পরকীয়া রিলেটেড ব্যাপারগুলো কখনোই ছেলের কাস্টাডির কেসে লাগে না। আর আপনি তো বলেছেন যে ছেলের কাস্টাডি কেস ও করেনি, তাহলে অন্য কিছু করেছে। তো যেগুলো করেছে সেখানে এই পরকীয়ার ব্যাপারগুলো চলবে না, না টিনু সুন্দরীর না তো কচি খোকার চলবে না, সেখানে পুরো অন্য ব্যাপার, ঠিক আছে, অন্য জিনিস হবে। তো এগুলো বোগাস কথা। এবার আপনিই তো বলবেন আপনার ক্লায়েন্ট জিতে আছে, এই কথাটা বলবেন, আমি হলে আমিও বলতাম, আপনার জায়গায় আমি থাকলে আমিও বলতাম আমার ক্লায়েন্ট ঠিক জায়গায় রয়েছে, স্ট্রং জায়গায় রয়েছে। এটা তো পজিটিভিটি, এটা তো বলতেই হবে। তো দেখা যাক কি হয়, let's see না কে আগিয়ে আছে, কে পিছিয়ে আছে, কে জয়ী হবে, কে অজয়ী হবে। তবে আবারও বলছি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওর কোনো কিছুই ইউটিউবের প্ল্যাট মানে সরি কোর্টের ক্ষেত্রে কোনোভাবেই কিছু গ্রহণযোগ্যতা পাবে না। তাই টিনু সুন্দরী আর কচি খোকার ভিডিওগুলো গ্রহণযোগ্যতা পাবে, তাই তাদেরকে ঠিক করতে হবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে যদি কচি খোকার মনে হয় যে সেগুলো মানে অযৌক্তিক বা ওর জন্য বাজে হচ্ছে, ও কিছু করতে পারে, সেটা আলাদা। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আচ্ছা, এবার রইল বাকি, বলা হচ্ছে যে টিনু সুন্দরীর কথা বলা হয়ে গেল, কচি খোকার কথা বলা হয়ে গেল, কেস সংক্রান্ত কথা বলা হয়ে গেল। ও আপনি বলছেন যে আমি ঝিমিকে চিনি না, ভালো কথা। এবার ঝিমির সম্বন্ধে যে এই ধরনের নোংরা নোংরা কথা বলা হচ্ছে বা এ করা হচ্ছে, আপনি ঝিমিকে, ঝিমির সাথে কি আদৌ আমাদের কচি খোকার বিয়ে থা হয়েছে? ঝিমি বউ, তা সে হচ্ছে ফিয়ন্সে, সে প্রেমিকা, এগুলোর কি কোনো প্রমাণ আছে? প্রথম কথা হচ্ছে বিয়ের তো প্রশ্নই ওঠে না, কারণ বিয়ে তো ওর লিগালি টিনুর সঙ্গে হয়ে আছে, তাহলে বিয়ের কোনো সার্টিফিকেটও পাবে না, কিছুই হবে না। আর প্রেমিকা, প্রেম প্রেমিকার জন্য কোনো দস্তাখত থাকে না, এই যে আমার প্রেমিকা, এরকম কোনো দস্তাখত থাকে না, সেটা কি করে দেখাবে? প্রমাণ কোনোদিনই হবে না। প্রেমিকা তখনই সম্ভব যদি দুজনরা এসে কনফেস করে যে প্রেমিক প্রেমিকা, না হলে কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? সেই গার্ডস কচি খোকার নেই, কচি খোকার সেই গার্ডস নেই যে স্বীকার করবে কোনো জিনিস, ঠিক আছে? টিনু সুন্দরীর বুকের পাটার অনেক জোর, যেটা কিমা কচি খোকার নেই। তাই এই যে আপনি বলছেন প্রেমিকা কিনা, এটার কোনো প্রুফ ওইভাবে হয় না, ঠিক আছে? আর রইল বাকি হচ্ছে যে কচি খোকাকে নিয়ে এত কথা হচ্ছে কারণ কচি খোকা অস্বীকার করেছিল, মেয়েটি যে ওর সঙ্গে কথা বলে সেটা অস্বীকার করেছিল, সেই জন্য লোকে বলছে, ঠিক আছে? সেখানে অন্যজন, অন্য তরফের মেয়েটি, হ্যাঁ মানে তার নাম শুদ্ধ বলে যাচ্ছে। আপনি তাকে চেনেন কি চেনেন না সেটা ডাজেন্ট ম্যাটার, আপনি নাও চিনতে পারেন চিনতেও পারেন, তাতে আমাদের কি? কিন্তু এইখানে যে কচি খোকা ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করছে না, বারবার ডিনাই করছে, অথচ মেয়েটা বলছে হ্যাঁ কথা বলি, হ্যাঁ কথা বলবো, ভবিষ্যতেও কথা বলবো, এবং সে বলছে সে এডিটিংও শিখেছে, নাম করছে, চ্যানেলের নাম করছে, তাই জন্য লোকে বলছে। নাহলে তো শুধু শুধু কি কাউকে নিয়ে কেউ জড়াতে পারে? এত পৃথিবীতে মেয়ে আছে, শুধু ওকে নিয়ে জড়াচ্ছে? বোঝাতে পেরেছি নিশ্চয়ই। হ্যাঁ, আর আপনি এখানে মানে চেনেন কি চেনেন না সেটা জেনে কি হবে, চিনলেও কি আর না চিনলেও কি, আপনি তো আর এ করেন। তবে হ্যাঁ, একটা মেয়েকে নিয়ে তিসমার খান যে ধরনের নোংরামি করছে সেটাকে আমি কখনো সাপোর্ট করি না। আর এই যে বাজে মেয়ে, এই কথাটাতে আমার যথেষ্ট অবজেকশন আছে। কি করে জানলে তোমরা বাজে মেয়ে? কিভাবে তোমরা করছো ভাবছো বাজে মেয়ে? কোন পরিস্থিতিতে ও কি করেছে না করেছে সেটা কেউ জানে না। তো বাজে মেয়ে বলবার আগে একশোবার ভাবতে হবে যে ও একটা বাজে মেয়ে। কারোর ক্যারেক্টার নিয়ে এভাবে বলাই যায় না যে সে বাজে মেয়ে। আর সব থেকে বড় বাজে হোক, খারাপ হোক, ভালো হোক, যদি কচি খোকা মনে করে এই আমার উপযুক্ত বন্ধু হওয়ার জন্য, তাহলে সেটা তার ব্যাপার, সেটা তার পার্সোনাল চয়েস। সেইখানে কোনো ভিউয়ার্স বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারে না। বোঝাতে পেরেছি নিশ্চয়ই যে বাজে কি মন্দ কি ভালো, যার যাকে মনে হবে তার সঙ্গে গল্প করবে, সে করতেই পারে, করতেই পারে। কিন্তু ওই ভালো ভালো বলে যে কচি খোকা আইওয়াশ করেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, তার জন্য তারা বলছে, কিন্তু সেটা কচি খোকার ফল্ট, সেটা তো আর ঝিমির ফল্ট নয়। তাহলে আপনারা ঝিমিকে বাজে মেয়ে বাজে মেয়ে বাজে মেয়ে করছেন তিসমার খানের কথা শুনে, এটা তো ঠিক নয়। আর তিসমার খান যদি জানেই এত বাজে মেয়ে, এত অসভ্য, হ্যানা ত্যানা, তারপরেও চারিদিকে বলে বেড়াচ্ছে আমি এখনও তাকে ভালোবাসি, আমি তাকে পেতে চাই, কেন? একটা বাজে মেয়ের জন্য তার এত আকুতি মিনতি কেন? সে নিজেই বলছে সে বাজে মেয়ে, সবার সঙ্গে এই করে বেরিয়েছে, ওই করে বেরিয়েছে, সেই করে বেরিয়েছে, অথচ সে তাকেই চাইছে, তাকেই বিয়ে করতে চাইছে, তাকেই ভালোবাসতে চাইছে, তাকেই ফেরত যেতে চাইছে, বলছে আমি এখনও ভালোবাসি। তার মানে পরিষ্কার রিভেঞ্জ। তাহলে কোনো মানুষের রিভেঞ্জের জন্য অন্য কোনো মেয়েকে দোষারোপ করাই যায় না, ঠিক আছে? বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, মোটামুটি তোমাদেরকে একটা জিস্ট বলে দিলাম। আর তারপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে এবং কি টপিকে তোমরা শুনতে চাইছো এই লাইভের, তাহলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো, আমি সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো এখন ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর আমার কন্ট্রোভার্সি এনজয় করতে রও আর কি। চলো তো। টাটা।